বনের নরম কুয়াশা, সূর্য উঠছে, পাখিরা ডাকছে। কালি একটা ঝর্ণার ধারে বসে পানি খাচ্ছে।
এক ফাঁকা মাঠে হাতিরা খেলছে, বানর গাছে গাছে লাফাচ্ছে আর কালি চুপচাপ সবাইকে দেখছে।
রাত নামছে। দূরে গাড়ির শব্দ শোনা যায়। কিছু দুষ্ট লোক টর্চ লাইট হাতে বনের ভেতর ঢুকে পড়েছে।
হাতিরা ভয় পেয়ে একে অপরকে জড়িয়ে ধরে। বানর টিটু গাছের ডালে কাঁদছে।
সবাই পেছনে যাও, আমি ওদের মোকাবিলা করব। চঞ্চল, তুই আকাশে নজর রাখবি।
রবি আর তার দল হাতিদের জালে ফেলে দিচ্ছে। হঠাৎ গাছের পেছন থেকে বজ্রের মতো গর্জন।
হাতিদের বাঁধন খুলে যাচ্ছে। কালি দাঁত দিয়ে জাল কেটে দিচ্ছে। পরদিন সকালে বন ভরে যায় আনন্দে। পাখিরা গান গাইছে, বানর টিটু ফল বিতরণ করছে।
বন্ধুত্ব মানে একে অপরকে রক্ষা করা, এটাই তো আসল শক্তি।
ঝর্ণার শব্দের সাথে চিতার চোখে শান্তির ঝিলিক।
চঞ্চল ভাবে এই বনটা নিরাপদ, কারণ এখানে আছে সাহসী কালি। বন্ধুত্বের সেই গল্প রয়ে গেল সবার মনে।